বাণিজ্য ব্যবসা হইলে পরে ফিরে আসো ঘরে। কথাটা যেন তোমার মনে থাকে সাধু। আমি এখন বিদায় সাধু, আমি এখন বিদায়।
হরিহর বাদায় রসিয়া। ভাই সকল, একই স্বপ্ন দেখলাম আজ আমি।
দাদা কি স্বপ্ন দেখলে দাদা?
স্বপ্নে তোর বৌদিকে দেখলাম ভাই।
দাদা
তোর বৌদি লীলাবতী আমাকে স্বপ্ন দেখালো সেই দেশে ফিরে যেতে ভাই।
একে বলছো দাদা?
আজ আমরা বাণিজ্যে এসেছি, হয়েছে বারো বৎসর। তারা যে এখন আমাকে দেশে ফিরে যাচ্ছে দিতে বলছে। তবে ভাই আমরা আমরা আর বিলম্ব করবো না ভাই, চলো এবার আমরা যাব দেশের দিকে।
বেশ, তবে তাই চলো ভাই।
তাই চলো দাদা,
তাহলে নিজ নিজ নৌকায় উঠে বসো, সেই হরি বলে এই নৌকার বাঁধনখানি ছেড়ে দাও।
আমরা তাই করবো দাদা।
জয় ভাগীরথী গঙ্গার জয়, জয় ভাগীরথী গঙ্গার জয়, জয় ভাগীরথী গঙ্গার জয়।
চল রে ভাই।
এই সংসারে মোর নাই রে আপন জনা। ওগো স্বামী, চলো স্বামী চলো, এই অকলে দরিয়ার মাঝে আজ আমি তোমাকে নিয়ে ভেসে চলেছি। হায় ভগবান, এত দুঃখ দিল তুই মোর কপালত লিখিয়া। মরা স্বামী নিয়া সাগরে হে ভাসো, কত কথা মুই মনে রে ভাবো। মরা স্বামী নিয়া সাগরে হে ভাসো, কত কথা মুই মনে রে ভাবো। বুক ভাসে মোর দুই নয়নে বুক ভাসে মোর দুই নয়ন জলে, বাপ নাই মা নাই রে, কাশিয়া মোর খবর রে নিবে। বাপ নাই মোর মা নাই রে, কায়াসিয়া মোর খবর রে নিবে, কায়াসিয়া মোর খবর রে নিবে।
ভাই গৌতম, বঙ্কায় হরিহর মাদায় রসিয়া, দেখ তোরে ভাই, ওই জলমধ্যে কি যেন ভেসে ভেসে আসছে রে ভাই।
দাদা, দাদা,
দাদা, ওই জলমধ্যে পানা ভেসে যাচ্ছে দাদা।
এ কি ভাই, তোমার দেখাটা যেন সঠিক হলো না ভাই।
হ্যাঁ ভাই, আমার দেখা সঠিক নয়, তবে অন্য ভাইকে বলো ওরা কি বললে।
ভাই গৌতম, তুই একবার চেয়ে দেখ না সেই জলমধ্যে কি যেন ভেসে যাচ্ছে।
দাদা,
হায় হায় দারুণ বিধি, কোন বা সাধু আইসে তবে কোন বা বাতঙ্কর আজ ডিঙার উপর তুলিয়া দিছি নয় দন্ত শত।
দাদা,
সুসাধু হইলে মোরে করিবে মিনতি, দুর্জন সাধু হইলে মোর কিবা হবে গতি। সুসাধু হইলে মোরে মাগিয়া লইবে বর, দুষ্ট সাধু হইলে জোর করিয়া তুলিয়া লইবে ওই ডিঙ্গার উপর। মাগো, তুই মাকে রক্ষা কর মা, তুই মাকে রক্ষা কর।
দেখ ভাই গৌতম দেখ,
দাদা, ওই ভেলার উপর তো একটি কন্যা দেখা যাচ্ছে দাদা।
এ কি বলছিস ভাই?
হ্যাঁ দাদা, তার সঙ্গে একটি মৃত দেহ পড়ে আছে।
জলমধ্যে কিবা মন্দুষ দেখিতে সুন্দর, কিবা নিধি আছে ওই মন্দুষের ভিতর। তবে শোন রে ভাই, আমি যে জলমধ্যে মন্দুষ একখানে ভেসে আসা দেখছি ভাই, দেবকন্যা হলে আমরা মাগিয়ে নেবো বর, নরকন্যা হলে আমরা তুলিয়ে নেবো ডিঙার উপর, আর ভূত পিশাচ হলে আমরা করিব ছাড় খা।
দাদা,
তাই তো দাদা।
তবে আমাদের ছয় ভের ডিঙা দিয়ে সেই মন্দুষখানি ঘেরাও করো রে ভাই।
বেশ দাদা বেশ।
ভাই, তাই হবে দাদা।
তাহলে ঘেরাও করো রে ভাই।
ঘেরাও করো।
এবার ঘেরাও কর।
বদর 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 বদর।
না, ঘুচাও সাধু নৌকার মেলা, টলমল করে মোর ভেলা, স্বামী মোর পড়িবে জলে। আজ স্বামী যদি মোর পড়ে জলে, স্ত্রী বদ্ধ লাগিবে তোমারে।
এ কি ভাই, এ তো আমি একখানি কন্যা দেখতে পাচ্ছি রে ভাই।
আরে ভাই, আমি তো দেখতে পাচ্ছি একটি ওই ভেলার উপরে একটি কন্যা।
হ্যাঁ রে ভাই।
তাই তো দাদা।
তবে শোনো কন্যা, তুমি কোনো দেব নারী না, নাম মানবের নারী, না কোনো ভূত পিশাচ।
ওহি সাধু, শোনো শোনো সাধু আমার উত্তর, নই আমি দেবনারী, নই আমি বিদ্যাধরী, নরকুলে আমার বসতি। পূর্ব জন্মের কর্মফলে স্বামী মোর খাইছে কালো নাগে, আজি মরা স্বামী নিয়ামই সাগরে ভাসি যাও। যে হবে মোর আপন জন, জিয়া দিবি মোর স্বামী ধন, তারে আমি হব দাসের দাসী।
এ কি ভূত, এ কি বলছে কন্যা, তোমার সঙ্গে মৃত স্বামী?
হ্যাঁ হ্যাঁ,
তবে শোনো কন্যা, মৃত স্বামী তোর ফেলাও জলে, চল কন্যা আমার ঘরে, আমার ঘরে হয়ে তুই হবি ঠাকুরানী।
না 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 না, এই কিছুতেই সম্ভব নয়। হায় ঈশ্বর, এই কথা শোনার আগে আমার মৃত্যু হলো না কেন? ওহি সাধু, এই কথা শোনা মহাপাপ।
তুমি যদি স্বেচ্ছায় আমাদের সঙ্গে যেতে না চাও, তাহলে আমরা জোর করে তোমাকে তুলে নিয়ে যাব।
চুপ করো সাধু, বাপ তোর বিচারি, তুই সে বেটা বর্বর। যে মাই তোকে জন্ম দিচ্ছে সে বড়ই গঙার। আরে যে গুরু শিখাইছে তোদের ওই হস্তে দিয়া খড়ি, তার মাথাত মারং মুই ওই বারুণের বাড়ি।
এই কন্যা, এত অহংকার।
একবার যদি তোদের এই গুরুর লাগো পাং, হস্তে খড়ি দিয়া মুই তাক বারো বছর পড়াং।
এই কন্যা, তবে শোনো কন্যা, নারীর যৌবন বনের বোতা, যায় যাবে রবে খোটা, বয়স গেলে সবে দিবি থুৎকার।
না,
নারীর যৌবন ভাদ্র মাসিয়া তাল, বন্যা না আসলে জল থাকে কতকাল।
হায় ভগবান,
এসো এসো নারী স্বেচ্ছা না আসলে আমরা জোর করে তোমাকে এই ডিঙ্গার উপর তুলে নেবো।
ওরে সাধু, তুই সাধু মোর ধর্মের বাপ, ভেলাত মোর নাদি সাত, মই নারী পরারু রমণী।
এই কন্যা, তুমি না বলো পিতা, আর আলিঙ্গন কন্যা এই ডিঙ্গার উপর আসিয়া।
বারো বছর হয়েছে আমরা লঙ্কায় গিয়েছি বাণিজ্য বাণিজ্যে, আর নারী দেখিতে আমার মনে বড় হাবুল্লাসে।
না না, আমাকে তোমরা স্পর্শ করো না, আমার ভেলায় তোমরা হাত দিও না, তোমরা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
এ কি ভাই, আর বিলম্ব করবো না, এই মুহূর্তে আমরা কন্যাকে জোর করে নিয়ে নিয়ে চলবো রে ভাই।
হ্যাঁ ভাই,
না
এ ভাই, ঘেরাও করো, ঘেরাও করো ওই কন্যাকে জোর করে আমার ডিঙ্গার পর।
মা পদ্মাবতী, রক্ষা করো মা, রক্ষা করো। জয় মা পদ্মাবতীর জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা পদ্মাবতীর জয়।
একে ওই তো, ওই তো সে বেহুলা বলে মহাসংকটে পড়ে আমায় করেছে স্মরণ। তাই তো এই মুহূর্তে বিপদ থেকে রক্ষা করার জন্য আজ সেই শঙ্কাই বঙ্কাই হরিহরকে আমি মারলাম সেই অগ্নিবাণ।